আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আবহাওয়ার শীর্ষ খবর। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, সাথে থাকবে কালবৈশাখী ও বজ্রসহ শিলাবৃষ্টি। মে মাসে স্বাভাবিকভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। এ মাসে বঙ্গোপসাগরে একটি থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি থেকে দুইটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এছাড়াও 2-3 দিন বজ্র সহ শিলাবৃষ্টি হতে পারে। কালবৈশাখী ঝড় এবং 3 থেকে 5 দিন বজ্র ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশের সার্বিক আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর অনুযায়ী আজ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু